বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো দেখো সুন্দর করে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদেরকে বলবো। তার আগে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি আমি আমার শাশুড়ি মা ছেলে মেয়েকে নিয়ে, ঠিক আছে? তো এখানে একটু বাইরের দিকে চলে এসেছিলাম, এসে মনে পড়লো ভিডিওটা অন করি, কারণ আজকে এত সুন্দর একটা স্পেশাল দিন, তাই না? তো দেখো এই যে ছেলে মেয়ে শাশুড়ি মা এখানে বসে আছে, আর ছেলে এখানে গেটে তালা দিচ্ছে। তা আমরা ওয়েট করছিলাম টোটোর জন্য, তখনও গাড়ি আসেনি। আমরা বসেছিলাম বাইরে, আমি বসেছিলাম না, আমি ক্যামেরা করছিলাম। আর ওয়েদারটা দেখো, এতদিন ওয়েদারটা এত ঠান্ডা ছিল, আর এই জামাই ষষ্ঠীর দিনই এত পরিমাণে গরমটা পড়তে হলো। তো যাই হোক বেরিয়ে পড়েছি, গাড়ি চলে এসেছিলো, তো তোমাদেরকে আর ওখানে ভিডিওটা অন করিনি। তো দেখো এটা হচ্ছে আমাদের মেন হাই রোড। তা আশেপাশে দেখো পুরো কিন্তু এখানে সবুজ গাছপালা ভর্তি, আর ভীষণ ভীষণ ভালো লাগে কিন্তু। তা ভাবলাম তোমাদের সাথে এই জায়গাটা একটু শেয়ার করি। দেখো আর খুব কিন্তু রোদ, বোঝা কিন্তু যাচ্ছে না, এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম। আর যখন হাওয়াটা লাগছিলো না, বেশ ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো যখন হাওয়াটা লাগছিলো, গাড়ির হাওয়াটা। তা দেখো এই যে আমি আর মেয়ে এক সাইডে বসেছি, মা একদিকে বসেছে, আর আমার ছেলে সাইকেল নিয়ে পেছনে আসছিলো। যাই হোক টুকটুক করে পৌঁছে গেলাম দিদির বাড়িতে। এই যে তোমাদের কোথায় আসবো বলছিলাম, এটা হচ্ছে দিদির বাড়িতে এসেছি। দিদি বলতে আমার বড় যা, ঠিক আছে, দিদিই তো হলো বলো, তাই না? তো চলো দিদির বাড়িতে চলে এসেছি জামাই ষষ্ঠীতে। জামাই ষষ্ঠীর কারণ হচ্ছে দিদির বড় মেয়ে আর বড় জামাই এই প্রথমবার জামাই ষষ্ঠীতে আসছে, মানে দিদির বাড়িতে এই প্রথম ষষ্ঠী পুজো হবে। তো চলো চলো তো আসলাম। এদিকে মেয়ে জামাই চলে এসছে, মেয়ে জামাইকে যে দিদি বরণ করছে, তা এইভাবে বরণ করতে হয় আমাদের নিয়মে। তো এই যে বরণ করছে জামাইকে আর মেয়েকে, আমাদের নতুন জামাই, নতুন বিয়ে হয়েছে মেয়ে জামাই। তো যাই হোক এখানে আমি একটু দিদিকে হেল্প করছিলাম, যেহেতু দিদি একটু ব্যস্ত ছিল, তাই আমি একটু রান্নার দিক দেখছিলাম না, দিদি ডাল বসিয়ে রেখে গেছিলো, তাই আমাকে একটু বলেছিলো ডালটা একটু দেখো। তাই আমি বললাম ঠিক আছে দিদি তুমি যাও আমি দেখছি। তাই আমি ছেলেকে বললাম যে বাবু এখানে একটু ভিডিও কর, ঠিক আছে। তো চলো একটু ক্যামেরাটা করে দিল। আর এদিকে দিদি মেয়ে জামাইয়ের জন্য সব খাবার দাবার গুছাচ্ছে, ফল মিষ্টি লুচি, যেটা সকালে টিফিনটা গুছিয়ে দিচ্ছিলো।
তা দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, খুব খুব ভালো লাগছিলো। আর দিদি সমস্ত আয়োজন কিন্তু নিজের হাতে একা করেছে, A to Z সব, বেশ ভালোই লাগছিলো। আর এই যে এইটা হচ্ছে আর একটা নিয়ম। তো এই যে জামাইকে তো ফল টল সব সাজিয়ে দেওয়া হয়েছে, এইভাবে আশীর্বাদ করতে হয় ধান দুব্বো দিয়ে, দইয়ের হলুদের ফোঁটা দিয়ে। আর হাতে এই যে দেখছো সবাই হলুদ দাগা পড়েছে, আমি পড়েছি, আমারটা দেখানো হয়নি, দিদি পড়েছে। তো যাই হোক, এই যে আমার শাশুড়ি মা, উনিও আশীর্বাদ করছে ওনার নাত জামাইকে। তো এক এক করে এইভাবে সবাই আশীর্বাদ করে ফেললাম, আমিও করেছি, তোমরা দেখো, দেখতে পাবে একটু পরে। দিয়ে যে আমার পালা, আমি সবার লাস্টে করেছিলাম, বড়রা আগে করেছে, যেহেতু আমি ছোটো আমি নিজেই বললাম যে আমি পরে করছি আশীর্বাদ, তোমরা এক এক করে করে নাও। হয়েছে যে তা আমার না একটু কেমন কেমন লাগছিলো, লজ্জা লাগছিলো যে এই প্রথমবার জামাইকে আমি আশীর্বাদ, মানে আগে করেছি, মানে জামাই ষষ্ঠীতে এইভাবে আশীর্বাদ করছি জামাইকে, হাসিও লাগছিলো, লজ্জাও লাগছিলো। দেখো দেখো হেসে ফেলেছি বললাম না, দেখেছো? তো যাই হোক, এবার মেয়েকে আশীর্বাদ করবো। কড়া টড়া হয়ে গেছে, দিয়ে দেখো চলে এসেছি সকালে টিফিন করতে। দিদি সকালবেলা করেছিল চানা পনির আর করেছিল হচ্ছে লুচি। আমাদের নিরামিষ, আমরা কিন্তু সেদিনকে আঁশ মাছ মাংস কিচ্ছু খাবো না, পুরোটাই আমাদের টোটাল নিরামিষ। কারণ আমাদের শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে যে নিরামিষ খেতে হয়, আঁশ খাওয়া যায় না জামাই ষষ্ঠীতে। যাই হোক, দিদি দেখো একা হাতে কত পদের রান্না করেছে জামাইয়ের জন্য। এখানে আছে পাবদা মাছ, মাটন, চিকেন, তারপরে হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, ঠিক আছে, মানে অনেক অনেক রকমের মেনু হয়েছিল। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। যাই হোক, আমি তো মানে আমরা তো খাইনি, যারা খেয়েছে তারা বলেছে খুব খুব ভালো হয়েছে। এমনি দিদির হাতে রান্না খুব ভালো হয়। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সব শুরু হয়ে গেছে। এখানে আমি আর দিদি মিলে সবাইকে দেওয়া থাওয়া করছিলাম। তা ভাবলাম এটা একটু ভিডিওটা করি, বেশ ভালো লাগছে, সবাই একসাথে খেয়েছে। আর জামাইকে দিদি দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মানে এত ভালো লাগছিলো দেখতে, ঠিক আছে। তো এই দেখো সবাই কিন্তু ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক, সব কিছু আনন্দ করলাম, অনেক কিছু হলো, আনন্দ হলো, মজা হলো, সুখ দুঃখের কথা হলো। তো লাস্টে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সবসময় পাশে আছি। টাটা।